নজর রাখবো পরবর্তী সংবাদে। কখনো তাপপ্রবাহ, কখনো বা বৃষ্টি, এই দুইয়ের সংমিশ্রণে এবার সবজি চাষিরা কিছুটা হলেও উপকৃত। তবে এক্ষেত্রে ধলাই জেলার বিভিন্ন প্রান্তে এই ধরনের চিত্রই ধরা পড়ল আমাদের ক্যামেরায়। সবজি চাষ করে অনেকটাই লাভের মুখ দেখছেন কৃষকরা। বর্তমান সময়ে বাজারে সবজির ভালো দাম রয়েছে। বিশেষ করে এই মরশুমে ঝিঙে, কারকল, ঢেঁড়স সহ নানান সবজি বাজারে রয়েছে। আমবাসা কলোনি এলাকায় কৃষক রতন পাল নিজ জমিতে চাষাবাদ করতে ব্যস্ত। ইতিমধ্যে ওনার জমিতে নানা ধরনের সবজি রয়েছে। তবে সাক্ষাৎকারে তিনি বলেছেন, এই পর্যন্ত এই বছর ধাপে ধাপে যে বৃষ্টি হয়েছে তাতে উনি যথেষ্ট উপকৃত। যে বৃষ্টি হয়েছে তাতে সবজির ক্ষতি হয়নি, বরং ভালোই হয়েছে। তিনি বলেন, যদি অধিক বৃষ্টি হতো তাহলে সবজিতে পচন ধরতো। তিনি বলেন, এই বছর সবজি চাষ করে অনেকটাই লাভের মুখ দেখছেন তিনি। এবং ধলাই জেলা হর্টিকালচার ডিপার্টমেন্টের সহ অধিকর্তা গোটা বিষয় সম্পর্কে তিনি জানিয়েছেন। কি বলছেন তিনি, শুনুন।
কিছু ক্ষতিগ্রস্ত হয়ে
আচ্ছা, এমনিতে সবজির কোনো ক্ষতি হতো না তো?
না, এখন সবজি কোনো ক্ষতি হচ্ছে না, আমরা এই এলাকাতে কোনো ক্ষতি হচ্ছে।
মানে কি কি ধরনের সবজি চাষ করেন?
আমরা তো বিভিন্ন ধরনের সবজি চাষ, ধরুন জাঙা করি, লাউ করি, পটল করি, কিংবা কারকল করি, মরিচ করি, সব কিছুই করি।
মানে এই বৃষ্টিটা এই ফসলের লিগে ভালো হয়েছে না?
ভালো হয়েছে।
আচ্ছা, বাজারে এমনি দাম কেমন আছে সবজির?
দাম মোটামুটি আছে এখন, একবারে খারাপও না।
সবজি চাষ করে উপকৃত হন, লাভবান হন?
লাভ না হইলে তো আমরা চললে ফিরে তো চললে তো খাইয়া বাচ্চা তো আছি, একটা ফ্যামিলি তো।
যেমন এখন যেহেতু ভালো বৃষ্টি হইতেছে, এতে তো কৃষকের উপকার খুবই হবে, তার মধ্যে কোনো সমস্যা হওয়ার কথা না।
বিশেষ করে
না না, এ তো এখন তো হেভি বৃষ্টি হয়েছে না, যার লাইগা এমন কোনো পোকা আক্রমণ হইবার সম্ভাবনা নাই।
তো তাতে কি কৃষকরা উপকৃত মোটামুটি ভাবে?
হ্যাঁ হ্যাঁ, এখন তো উপকৃত, কারণ এখন তো আমি গতকালকেও দেখলাম কুলাই মার্কেটে ছিল, এখানে দেখলাম মোটামুটি আমাদের যে সিজনাল সবজিগুলো যেমন ঝিঙ্গে, কারকল, ঢেমি কুমড়ো, এইগুলো কিন্তু অ্যাভেলেবল দেখা যাচ্ছে। তেমন হয়েছে না, কিছু কিছু হয়েছে, কারণ কিছু মানে এবার তো অন্যান্য বছর থেকে হাই টেম্পারেচার ছিল, তখন যেমন কিছুদিন যেমন 10 দিন 12 দিন 15 দিন এই ধরনের ইয়েতে কৃষকের যে ফসলগুলা একদম ক্ষতি হয়নি, কিছুটা কিন্তু ইয়ে হয়েছে, মানে ওই মরার ভাব ধরছিল, কিন্তু এরপরে আবার বৃষ্টি আওনে এটি আবার উঠে গেছে, এতে কৃষকের তেমন বেশি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অর্থাৎ এক্ষেত্রে আবহাওয়া অনুকূল থাকায় অনেকটাই লাভের মুখ দেখছেন সবজি চাষিরা। অন্যদিকে ধলাই জেলা হর্টিকালচার ডিপার্টমেন্টের সহ অধিকর্তা পরিমল দেববর্মা তিনি জানিয়েছেন, এই বছর তাপমাত্রা অনেকটাই বেড়ে গিয়েছিল, কিন্তু তাতে সবজি নষ্ট হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু মাঝে মধ্যে বৃষ্টি হওয়াতে কৃষকরা অনেকটাই লাভবান হয়েছেন। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।